নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকের পর্বের অনুষ্ঠানে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকারা বর্তমানে ঠিক কেমন আছেন, কতটা ভালো থাকবেন, কতটা ডেভেলপমেন্ট আপনার জীবনচক্রে আমরা এক্সপেক্ট করতে পারি, প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব পুঙ্খানুপুঙ্খভাবে, মানে যতটা সম্ভব নিখুঁতভাবে আলোচনা করা যায় তার চেষ্টা প্রচেষ্টা তো অবশ্যই আমাদের থাকবেই আজকের অনুষ্ঠানের মাধ্যমে। তো সবার প্রথমে আপনাদের জানাই, আপনাদের সফলতা ভাবের অধিপতি গ্রহ হলেন শুক্র ভিনাস। আর শুক্র রাশির চতুর্থভাবে তুঙ্গ হবেন, এটি কোথাও যেন গিয়ে অসম্ভব পজিটিভ একটা কম্বিনেশন। দেখুন, সবার প্রথমে বুঝতে হবে আপনার রাশির অধিপতি বৃহস্পতি, চতুর্থপতি বৃহস্পতি, তিনি ষষ্ঠভাবে আছেন শুক্রের ঘরে, এবং কোথাও যেন গিয়ে ষষ্ঠপতি একাদশপতি গ্রহ শুক্র তিনি অবস্থান করবেন আপনার রাশি সাপেক্ষে রাশির চতুর্থে। সিগনিফিকেন্টলি এক চার ছয় এগারো ভাব কিন্তু কানেক্টেড হয়ে গেল। তাহলে প্রথমেই বলি তাদের কথা যারা চাকরি নিয়ে প্রচুর চিন্তায় রয়েছেন, না চাকরি চলে যেতে পারে। দেখুন, যাদের চলে গেছে that separate issues, কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, আঠাশে জানুয়ারি থেকে ধনুরাশির জাতক জাতিকাদের অন্তত পক্ষে চাকরি যাওয়ার কম্বিনেশন, সো কল্ড কম্বিনেশন দেখতে পারছি না। অন্ততপক্ষে নতুন করে আপনার চাকরি চলে যাওয়ার কোনো রকম অবকাশ লক্ষ্য করতে পারছি না। এ বিষয় নিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন। আমি মনে করি যাদের চাকরি চলে গেছে that separate issues, যাদের এখনো পর্যন্ত যায়নি তাদের ঈশ্বরের কৃপায় নতুন করে চাকরি যাওয়ার কোনো সংযোগ নেই। ধনু রাশি অত্যন্ত পজিটিভ রাশি, কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি। হায়ার এডুকেশন, স্টাডি ইত্যাদি বিষয়ের প্রতি ধনুরাশির প্রচণ্ড পরিমাণে ঝোঁক থাকে এবং সিগনিফিকেন্টলি আমরা দেখতে পারি যে ম্যাক্সিমাম ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের উচ্চ শিক্ষা অর্জনের জায়গাটি তৈরি হয়। বহু ধনুরাশির জাতক জাতিকারা রয়েছেন, তাদের উচ্চ শিক্ষা নিয়ে নানা রকমের প্রবলেম, নানা রকমের জটিলতার জায়গা তৈরি হয়েছে জীবনচক্রে, কিন্তু সে হয়তো নিজে অ্যাচিভ করতে পারেনি, তার সাধের ভাইকে দিয়ে সে হায়ার এডুকেশন করিয়েছে, তার বোনকে দিয়ে হায়ার এডুকেশন করিয়েছে, তার পরিবারের কোনো সদস্যকে দিয়ে, ইভেন তার সন্তানকে দিয়ে তার হায়ার এডুকেশন করার স্বপ্নটা পূরণ হয়েছে।
একটা কথা মাথায় রাখবেন, বর্তমান পরিস্থিতিতে ধনুরাশির জাতক জাতিকাদের, বহু জাতক জাতিকাদের মেন্টালি প্রচুর চাপ, প্রচুর প্রেশার আমরা লক্ষ্য করতে পারি। আপনি যদি আমায় বলেন এই প্রেশার, এই চাপ আদতেও কমবে না সেম পরিস্থিতির কন্টিনিউয়েশন হতে পারে, আমি দায়িত্ব নিয়ে বলছি সেম পরিস্থিতির কন্টিনিউয়েশন হবে না। এখন যে সিচুয়েশন আছে তার থেকে বেটার সিচুয়েশন আসবে। অন্ততপক্ষে যাদের এডুকেশনাল প্রবলেম ধনুরাশির চলছিল, উচ্চশিক্ষা অর্জনে বাধা আসছিল, কম্পিটিটিভ এক্সামিনেশানে বসেছেন কিন্তু কম্পিটিটিভ এক্সামিনেশানে বসার পর আপনি দেখছেন আপনার সাকসেস আসছে না, আপনার সফলতার জায়গা আসছে না, সেক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা নিঃসন্দেহে বাড়বে, ডেভেলপমেন্টের মাত্রাক্রম অবশ্যম্ভাবীভাবে তৈরি হবে। নিশ্চিন্তে থাকুন, মানসিক চাপটা কম নেওয়ার চেষ্টা করুন। মাথায় রাখতে হবে যে সমস্ত জাতক জাতিকাদের কোনো কারণবশত ফাইন্যান্সিয়াল বিভিন্ন রকমভাবে নেগেটিভিটির জায়গা তৈরি হলো, ফাইন্যান্স নিয়ে বিভিন্ন রকম অসুবিধার জায়গাক্রম যে সমস্ত জাতক জাতিকাদের জীবনে তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি হান্ড্রেড পারসেন্ট বাড়বে। কম্পিটিটিভ এক্সামিনেশন, সেটি চাকরির জন্য হোক, সেটি আপনার উচ্চতর পড়াশোনার জন্য হোক, যে বিষয়ক্রমেই আমরা পরিকল্পনা করি না কেন, আমি মনে করি সেক্ষেত্রে ডেভেলপমেন্ট আসবে। অনেকে নিট এক্সামিনেশন দেবেন, অনেকে J double E joint entrance examination দেবেন, সেটা মেন্স হোক সেটা অ্যাডভান্স হোক, অনেকে ক্লাট এক্সামিনেশন দেবেন, অনেকে এনসিএইচএনসিটির জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন দেবেন। যে ধরনেরই এন্ট্রান্স এক্সামিনেশানে আপনি অ্যাপেয়ার করুন না কেন, যে ধরনেরই এন্ট্রান্স এক্সামিনেশান আপনি দিন না কেন, সাকসেস রেট অনেকটা বেশি। এবার কেউ যদি বলেন দাদা আমি নিট নিয়ে প্রিপারেশান নিচ্ছিলাম, এবার জয়েন্ট এন্ট্রান্স দেবো ভাবছি, তাহলে কি হবে? দেখুন এই প্রশ্নগুলো তো আদতেও এক্সিস্ট করতে পারে না। হ্যাঁ, ডেফিনেটলি যারা প্রিপারেশান নিচ্ছেন, বিগত সময়ে দেখা গিয়েছে খুব একটা সাকসেস আসেনি, তাদের পজিটিভিটি আসবে। একটা কথা মাথায় রাখতে হবে, এই সময় নতুন করে জব যাওয়ার যোগটা কম দেখছি। এবার দেখুন অনেকের ক্ষেত্রে দেখেছি যে দেখা যাচ্ছে তার ফেব্রুয়ারি থেকে নেগেটিভিটি আসার কথা একটু আগে আগে চলে আসলো। প্র্যাকটিক্যালি দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রেই পজিটিভিটি আসতে দেরি হয়, নেগেটিভিটিটা সহজে চলে আসে। হ্যাঁ, তবে যার পজিটিভিটি আসার কথা দেরি হলেও তার পজিটিভিটি আসে, এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ প্রকাশ করছি না। ধনুরাশির যে সমস্ত জাতক জাতিকাদের অনেক সময় মানসিক চাপ রয়েছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা তৈরি হবে। অর্থাৎ এটা মনে করা যায় পজিটিভিটি বাড়বে, ডেভেলপমেন্ট আসবে, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও পজিটিভিটি বাড়বে। যে সমস্ত জাতক জাতিকারা লোন নেওয়ার জন্য চেষ্টা করছেন কিন্তু কোনো কারণবশত লোন পাওয়া যাচ্ছে না, কোনো কারণবশত আপনার লোন স্যাংশন হচ্ছে না, তবুও আপনি চেষ্টা করে যাচ্ছেন না যে লোন এবাকে এবার নিতেই হবে, লোন প্রাপ্তির প্রয়োজনীয়তা রয়েছে, আমি আশাবাদী যে লোন পাওয়া যাবে, এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ আমার নেই, তবে সময় দিতে হবে। এই যে সময়কালটা আমি বললাম, হিউজ প্রবাবিলিটি রয়েছে, সম্ভাবনা রয়েছে লোন পাওয়ার, তবে মাথায় রাখতে হবে যে লোন পাওয়ার জন্য কোনো মধ্যস্থতাকারীকে ডোনেশন দেওয়া এই বিষয়বস্তুতে কিন্তু কিছু চিটেড হতে পারেন, এটা মাথায় রাখতে হবে। নর্মাল যেভাবে প্রসিডিংগুলো হয় সেখানে যে ব্যাংক থেকেই আপনি নিন না কেন সেখানে সরাসরি যোগাযোগ করুন, যোগাযোগের মাধ্যমে পরিকল্পনার চিন্তাভাবনা করুন। আমি মনে করি ডেভেলপমেন্ট হয়ে যাবে, অসুবিধা হবে না। সুতরাং এক্ষেত্রে বলা যেতে পারে মানসিক চাপটা কম নেওয়ার চেষ্টা করুন, পরিস্থিতি স্বাভাবিক হবে, এক্সট্রিম নেগেটিভ পর্যায়ক্রম তৈরি হবে না। এটা নিয়ে কিন্তু মাথায় রাখুন যে আমরা পরিস্থিতিকে কিন্তু স্বাভাবিক করতে পারব। আচ্ছা, একটা কথা মাথায় রাখুন, যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনুরাশি, ধনুরাশির যাদের কোনো একটা কারণবশত শরীরটা ঠিকঠাক জায়গায় নেই, বারংবার আপনি দেখতে পাচ্ছেন ফিজিক্যালি নানা রকমের প্রবলেম জায়গা তৈরি হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে বলে মনে করছি। অর্থাৎ সেক্ষেত্রে ডেভেলপমেন্ট আসবে, এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, সন্দেহের অবকাশ থাকতে পারে না। রাশি যদি আপনার ধনু হয়ে থাকে, ধনু রাশির যে সমস্ত জাতক জাতিকাদের কোনো না কোনো কারণবশত আপনি দেখলেন ল লিটিগেশন চলছে, আইনি জটিলতা কোনোভাবে সমাধান হতে চাইছে না, বিভিন্ন রকমভাবে আপনি চেষ্টা প্রচেষ্টা করেছেন, তারপরেও কিন্তু আইনি জটিলতা থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন না, এটুকু নিশ্চিত থাকুন যে আইনি জটিলতায় এক্সট্রিম নেগেটিভ কিছু ঘটতে পারে না, এক্সট্রিম নেগেটিভ কিছু ঘটবে না। Take my surety, take my assurity যে পরিস্থিতি স্বাভাবিক হবে, ডেভেলপমেন্টের মাত্রাক্রম তৈরি হবে, সিচুয়েশন অনেকটা পজিটিভ দিকে নিয়ে যেতে আমরা সক্ষম হব এবং তার যে শুভ সূচনা, তার যে অবকাশ, সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সো একদম রিল্যাক্স থাকুন, একদম টেনশন করবেন না এই বিষয়টি নিয়ে অন্তত পক্ষে। রাশি যদি আপনার হয়ে থাকে ধনু, ধনুরাশির যাদের কোনো না কোনো কারণবশত কর্মজীবনে লিটিগেশন আছে তাদের সমাধান হয়ে যাবে। কিন্তু যাদের লিটিগেশনের প্রবলেম এর অন্যতম কারণ হচ্ছে আপনার দাম্পত্য জীবন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে পুরোপুরি সম্ভব নয়, পুরোপুরি কিন্তু পসিবল হবে বলে মনে হচ্ছে না। সো এই বিষয় নিয়ে অতিরিক্ত না ভাবাই ভালো, অতিরিক্ত প্রয়াস করুন, তবে নিজের লিমিটেশনটাকে বুঝে। রাশি যদি হয়ে থাকে ধনু, দেখুন ধনু রাশির ক্ষেত্রে আমরা দেখেছি যে পরিবার বৎসলতা থাকে, পরিবারের প্রতি তাদের ভালোবাসা, পরিবারের প্রতি তাদের সাপোর্ট সিস্টেম, এগুলো অনেকটা বেশি আমরা লক্ষ্য করতে পারি। কিন্তু যেখানে গিয়ে প্রবলেম ধনুরাশির, তাদের বিট্রে করা, জীবনে প্রচুরবার তাদের পরিবারের মানুষগুলো, ভালোবাসার মানুষগুলো তাদের চিট করে, এবং যেটা অবশ্যই একটা পেনফুল ধনুরাশির জাতক জাতিকাদের কাছে, এটা তো একটা কষ্টের সমান। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে পরিস্থিতি কি ভালো হবে, ডেভেলপমেন্ট কি আদৌ করতে পারবো না সো অ্যান্ড সো বিষয়বস্তুগুলো চলতে থাকবে, আমি দায়িত্ব নিয়ে বলছি যে ধনুরাশির জাতক জাতিকাদের সো অ্যান্ড সোভাবে বিষয়বস্তুগুলো চলবে না, তাদের সিচুয়েশান আস্তে আস্তে পজিটিভ দিকেই যাবে। দুটো থেকে তিনটে বিষয় মাথায় রাখতে হবে অলওয়েজ। ফার্স্ট অফ অল, শত্রু আপনার প্রচুর বেশি বর্তমান সময়, কাজের জায়গাতেও শত্রু দেখছি, এবং গৃহে আপনি মোটে সম্মান পাচ্ছেন না। আপনি বাড়িতে যতটা সম্মান পাচ্ছেন তার থেকে অনেক বেশি অ্যাকসেপ্টেন্স আপনার বাইরে। এটা বেসিক্যালি দুটো কারণে হয়। তবে শত্রু আছে, বহু শত্রুযুক্ত, সে কথা বলার কোনো অপেক্ষা রাখে না। সব থেকে বড় যেটা প্রবলেম, শত্রু কিন্তু গৃহের মধ্যে। এই জায়গাটাকে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। নতুন চাকরি পাওয়ার প্রবণতাও থাকছে, যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন, যে কোনো প্রফেশনাল স্টাডি করছেন বা ক্যাম্পাসিং হওয়ার একটা প্রবণতা সম্ভাবনা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ক্যাম্পাসিং হয়ে যাবে। তারা কিন্তু ক্যাম্পাসিং থেকে ভালো জব প্রাপ্তির সম্ভাবনা তৈরি করতে পারবেন। এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। সো এটি নিয়ে নিশ্চিন্তে থাকুন, চিন্তামুক্ত থাকুন, এই প্রয়াস করছি। মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার হয়ে থাকে ধনু, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের যে সমস্যাটা হেলথ নিয়ে হচ্ছিল সেটা আমি প্রথমেও আপনাদের অলরেডি বলেছি, হেলথের সমস্যা কিন্তু এক্সিস্ট করবে না, হেলথ থেকে ভালো ফলাফল পাবেন। তবে নতুন বিবাহর ক্ষেত্রে একটু বুঝে শুনে বিবাহ করতে হবে। পাত্র দেখছেন, পাত্রী দেখছেন, কোনো অসুবিধা নেই, কিন্তু বুঝে শুনে বিয়ে করতে হবে। মানেটা কি? বুঝে শুনে বলতে আপনাকে খেয়াল রাখতে হবে আপনি যখন এগোচ্ছেন সেই পরিবার, সেই মানুষগুলোকে চিনে তারপরে বিয়ে করতে হবে। আদারওয়াইজ কিন্তু ধনুরাশির পুনরায় ফ্যামিলি লাইফ রিলেটেড বিষয়ে সমস্যা আসতে পারে, সমস্যা আসার সংযোগ থাকছে। দেখুন, আজকের অনুষ্ঠানটি মূলত ধনুরাশিকে নিয়েছিল। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।